নমস্কার, আমি প্রবীর, আবারও আজ চলে এসেছি এই সপ্তম শ্রেণীর তিনে নেত্র চ্যানেলে। সপ্তম শ্রেণীর জন্য আজ আমরা তুলে ধরছি পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মেধা অন্বেষণ দু হাজার চব্বিশের পরীক্ষাকে লক্ষ্য রেখে এটি আমাদের অষ্টম পর্ব। এই সপ্তম শ্রেণীর যে অষ্টম পর্ব, এই পর্বে মূলত আমরা এই প্রশ্নবিচিত্রা বইয়ের যে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মেধা অন্বেষণ পরীক্ষার প্রস্তুতি স্বরূপ আমরা চ্যানেলের এই সমস্ত প্রশ্নগুলি রেখেছি। অর্থাৎ মোট আটটি প্রশ্ন রয়েছে। ছোট ছোট পর্বে আমরা তোমাদের বলেছিলাম দশটি পর্ব তুলে ধরবো, আজ আমাদের অষ্টম পর্ব। এই পর্বে তোমরা যে আটটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান এখানে পাবে তা সম্পূর্ণরূপে না দেখলে আগামী দিনে অর্থাৎ আগামী বুধবার পরীক্ষায় কিন্তু তোমরা সম্পূর্ণরূপে করে আসতে পারবে না অঙ্কগুলি। তো সেই কারণে সম্পূর্ণ ভিডিওটা দেখো। ভিডিওগুলি অত্যন্ত ছোট ছোট করে আকারে তোমাদের তুলে ধরছি, যাতে করে তোমরা প্রত্যেকটি ভিডিও সম্পূর্ণরূপে দেখে আগামী দিনে তোমরা পরীক্ষার হলে অন্তত সম্পূর্ণভাবে অঙ্কটা করতে পারো। সেই কারণে তো সেই কারণে আমি আমার সকল ভিউয়ার্স তথা সচেতন অভিভাবক এবং প্রিয় ছাত্রছাত্রীদের বলবো, সম্পূর্ণ ভিডিওগুলি দেখে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। সেই সঙ্গে সঙ্গে তোমাদের অভিমত আমাদের কমেন্ট বক্সে জানাও, আর তার সাথে সঙ্গে অবশ্যই প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো আজ আমরা শুরু করছি আমাদের এই আটটি অঙ্কের সমাধান। তো দেখো, আমরা দুই দাগের প্রশ্নের সমাধান পর্যন্ত করে দিয়েছিলাম, আজ আমরা তিনের দাগের প্রশ্নগুলির উত্তর করে দেবো। কি রয়েছে না, এখানে রয়েছে x square x square plus two x, বলেছে এর সঙ্গে কত যোগ করলে এটি পূর্ণবর্গ হবে। তো এক্ষেত্রে দেখো আমরা এক্ষেত্রে পাচ্ছি x এর whole square plus two into x into one. এখন প্লাস ওয়ান যদি করি তাহলে এখানে একটি সূত্রের রূপ পায়, কিন্তু এই একটা কিন্তু ছিল না, এটা আমরা অতিরিক্ত যোগ করে দিলাম। তাহলে আমরা কি রূপে লিখতে পারবো কে না x plus one তার হোল স্কোয়ার, অর্থাৎ যদি আমাদের এই অংশটুকু আমরা আনতে পারি তাহলেই কিন্তু এটা হবে একটি পূর্ণবর্গ, কিন্তু এটা ছিল না। তাই আমরা এখন কি বলবো না কত যোগ করেছি, তাহলে এই ওয়ান হোল স্কোয়ার সমান সমান কত হয় না ওয়ান, ওয়ান এর হোল স্কোয়ার সমান সমান ওয়ান, অর্থাৎ ওয়ান যোগ করা হয়েছে। এখানে বলা হয়েছিল যে কত যোগ করলে, তাহলে এক যোগ করলে এক যোগ করলে হবে পূর্ণবর্গ। এবার দেখো বিয়ের দাগের প্রশ্ন। বিয়ের দাগের প্রশ্নে বলা হয়েছে কোন বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য দ্বিগুণ করলে, কোন বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য দ্বিগুণ করলে উহার ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে। তো বাহুর দৈর্ঘ্য যদি দ্বিগুণ করা হয় তাহলে বাহু দ্বিগুণ করলে দ্বিগুণ বাহু সমান সমান দ্বিগুণ হলে ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান এই দ্বিগুণের বর্গ সমান সমান হবে চার গুণ, তখন ক্ষেত্রফল হয়ে যাবে চার গুণ। তো এইগুলো আমাদের এই পর্বের বি এর দাগের অঙ্কের সমাধান, অর্থাৎ দুটি অঙ্কের সমাধান। এবার দেখো সি, সি এর দাগের অঙ্ক। সি এর দাগের অঙ্কে কি বলেছে না এম মাইনাস এন এর সাথে কত যোগ করলে টু এম হবে, তার মানে কত যোগ করলে বলেছে, তাই আমরা two m minus m minus n এটা বিয়োগ করবো, সমান সমান কি পাবো না টু এম মাইনাস বন্ধনী ভেঙে দিলে কি হবে মাইনাস এম মাইনাস মাইনাসে প্লাস এন। এখন টু এম থেকে যদি এম চলে যায় তাহলে থাকে একটি এম প্লাস এন, তাহলে এম প্লাস এন হবে এর উত্তর। তো এই হলো আমাদের এই পর্বের প্রথম তিনটি অঙ্কের সমাধান। এরকমই গুরুত্বপূর্ণ আরো পাঁচটি অঙ্কের নিয়ে আমাদের এই পর্ব, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখো, কারণ অত্যন্ত স্বল্প দৈর্ঘ্যের এই ভিডিও, তো সেই কারণে সম্পূর্ণ ভিডিওটা দেখতে তোমাদের কোনো অসুবিধা হবে না। আর সম্পূর্ণ ভিডিওটা দেখে তোমরা তোমাদের মতামত জানাও, সেই সঙ্গে অবশ্যই চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করো, আর তার সাথে সাথে অবশ্যই সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো এবার আমরা চলে যাবো আমাদের পরের অঙ্কে। তিনের দাগে ডি, তিনের দাগে ডি তে কি প্রশ্ন করেছে, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের প্রতিটি সূক্ষ্মকোণের মান কত? এই হলো একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, যা এই কোণটা হলো নব্বই ডিগ্রি আর এই দুটো বাহু হলো সমান। এখন এই দুটো বাহু সমান মানে এদের বিপরীত কোণগুলো সমান, অর্থাৎ এই কোণ এবং এই দুটি কোণ, তার মানে এই দুটি কোণ সমান। এখন এটা যদি নব্বই ডিগ্রি হয় আর একটা ত্রিভুজের তিনটি কোণের মান যদি একশো আশি ডিগ্রি হয়ে থাকে, তাহলে সমান সমান কোণগুলির প্রত্যেকটির মান কত হবে? অতএব প্রতিটি সূক্ষ্মকোণ সূক্ষ্মকোণ সমান সমান লিখবো আমরা নব্বই ভাজিত দুই। এটা নব্বই আছে কারণ একশো আশি থেকে নব্বই বাদ দিলে থাকে নব্বই ডিগ্রি, এই নব্বই ডিগ্রিকে আমরা দুটো ভাগে ভাগ করে দিচ্ছি, তাহলে সমান সমান লিখবো আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি করে। তাহলে হবে প্রতিটি সূক্ষ্মকোণ হবে পঁয়তাল্লিশ ডিগ্রি করে। সূক্ষ্মকোণ এই কারণে বলা হচ্ছে কারণ নব্বই ডিগ্রি থেকে ছোট হবে কোণ। তো দেখো এবার ইয়ের দাগের প্রশ্ন, ইয়ের দাগের প্রশ্নে কি বলা রয়েছে না, এক্ষেত্রে বলা রয়েছে রুট ওভার, অর্থাৎ একটা বড় রুট রয়েছে, তার ভিতরে রয়েছে দুটো ছোট রুট, তার ভিতরে রয়েছে কি না four by nine plus hundred by nine, এটি দুটো রুটের ভিতরে রয়েছে। এখন এই ছোট রুটগুলো আমরা প্রথমে তুলব, তাহলে কি পাবো চারের নয়, তার রুট তুললে হবে কত না দুই বাই তিন, কারণ দুইয়ের বর্গ হলো চার আর তিনের বর্গ হলো নয়, যোগ কি ছিল না হান্ড্রেড বাই নাইন এর বর্গ মূল করবো আমরা, তার মানে এখানে হবে টেন আর এখানে হবে থ্রি। এখন লসাগু হলো কত তিন, তাহলে দুই আর দশে যোগ করলে হবে বারো। কাটাকাটি করে আমরা পাবো কত না রুট তিন চারে বারো অর্থাৎ চার, তাহলে চারের বর্গমূল করলে হয় কত? দুই। এটা হবে প্লাস মাইনাস দুই, প্লাস মাইনাস দুই। তো এই হলো আমাদের ই এর দাগের অঙ্কের সমাধান। এবার দেখো এফ এর দাগের অঙ্ক কি রয়েছে না রয়েছে এখানে x to the power zero সমান সমান কি হয়, কোনো চলের পাওয়ার যদি শূন্য হয়ে যায়, ঘাত যদি শূন্য হয়, তাহলে তার মান হয়ে যাবে এক। তাহলে এই হলো আমাদের এই পর্বের ছয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান। এরকমই গুরুত্বপূর্ণ অঙ্কগুলো নিয়ে আমরা আমাদের পর্বটিকে সাজিয়েছি, সেই কারণে তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর রয়েছে আমাদের দুটি অঙ্ক, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, প্রত্যেকটি প্রশ্নের মান কিন্তু দু নম্বর করে, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখো কিভাবে আমরা অঙ্কগুলো সমাধান করব, তাহলে কিন্তু তোমরাও অঙ্কগুলো অবশ্যই করতে পারবে। তো চলো চারের দাগের প্রশ্ন, চারের দাগের প্রশ্ন বলা রয়েছে কি, এখানে বলা আছে A square plus B square সমান সমান সেভেন এ বি, আর প্রমাণ করতে হবে আমাদের বাম পক্ষে রয়েছে কি না A square by B square plus B square by A square, এটা সমান সাতচল্লিশ হলে আমাদের প্রমাণ করতে হবে। তো কি করবো এখন, এখন লিখবো এ বাই বি তার whole square plus B by A তার হোল স্কোয়ার। এখন এই A plus A by B তার whole square plus B by A তার হোল স্কোয়ার মানে আমরা এই x square plus B square এই সূত্র প্রয়োগ করব। A square plus B square এর সূত্র কি না সমান সমান হলো এ প্লাস এই এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার করছি, তাহলে এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার সমান সমান x square plus y square মানে এক্স প্লাস ওয়াই তার whole square minus two x y. তাহলে এখানে লিখবো আমরা এই a by b plus b by a সম্পূর্ণটার whole square minus two into a by b into b by a সমান সমান আমরা কি লিখবো কি না এখন এই এ বি এর লসাগু করলে হবে এ বি, তাহলে এটা হবে a square plus b square এর হোল স্কোয়ার, এ কেটে গেল বি বি কেটে গেল, তাহলে মাইনাস টু সমান সমান লিখবো কি এই a square plus b square সমান সমান আমরা কি জানি না সেভেন এ বি, তাহলে এটা লিখবো আমরা seven a b by a b তার হোল স্কোয়ার মাইনাস টু। এখন এ বি এ বি কেটে গেল, তাহলে থাকছে কি সেভেন স্কোয়ার মানে উনপঞ্চাশ মাইনাস টু সমান সমান সাতচল্লিশ। তো এই হলো আমাদের বাম পক্ষ। ডান পক্ষটা কি আছে না সেখানেও বলা আছে সাতচল্লিশ, তাহলে লিখে দেবো আমরা অতএব বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত প্রমাণিত। তো এই হলো আমাদের এই পর্বের চারের দাগের এ প্রশ্নটির সমাধান। তো এইরকম ভাবে আমরা আমাদের বাকি যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কের সমাধান তোমাদের তুলে দিচ্ছি, তোমরা দেখে নাও। তো চলো বিয়ের দাগের প্রশ্নে বলা রয়েছে কি না ট্রাপিজিয়াম ও সামান্তরিকের মধ্যে পার্থক্য লেখো। কি পার্থক্য না দেখো দুটো ছবি, একটা হলো সামান্তরিক এটা হলো একটা সামান্তরিক এ বি সি ডি, আর এটা হলো একটা ট্রাপিজিয়াম, এটা দিলাম পি কিউ আর এস। এখন মনে রাখবে সামান্তরিকের বিপরীত বাহুগুলো সবসময় কি হবে? সমান্তরাল। তাহলে এটা হবে সামান্তরিকের সামান্তরিকের বিপরীত বিপরীত বাহুগুলি সমান্তরাল সমান্তরাল, কিন্তু কিন্তু ট্রাপিজিয়ামের ট্রাপিজিয়ামের কেবলমাত্র এক জোড়া বাহু সমান্তরাল। অর্থাৎ আমরা যে চিত্রটা অঙ্কন করেছি তার এই জোড়া হলো সমান্তরাল, এই জোড়া কিন্তু সমান্তরাল নয়। তাই দুইয়ের দাগে আমরা লিখব কি, সামান্তরিকে কিন্তু কোনো তির্যক বাহু থাকে না। সামান্তরিকে সামান্তরিকে কোনো তির্যক বাহু থাকে না, কিন্তু ট্রাপিজিয়ামে ট্রাপিজিয়ামের এক জোড়া তির্যক বাহু থাকে, তির্যক বাহু থাকে। তো এই হলো যে পার্থক্য, এই জোড়া হলো তির্যক বাহু, কারণ এই জোড়াকে যদি আমরা বর্ধিত করি তাহলে দেখা যাবে এরা একসময় কিন্তু কি করবে না, একে অপরকে ছেদ করবে, একটা বিন্দুতে ছেদ করবে। তাই জন্য এরা হলো তির্যক। আর সামান্তরিকের কিন্তু বাহুগুলো বাড়তে থাকলে বাড়তেই থাকবে, কখনোই এরা একে অপরকে ছেদ করবে না। তো সেই কারণে এদের কোনো তির্যক বাহু নেই, আর সামান্তরিকের তির্যক বাহু নেই, ট্রাপিজিয়ামের তির্যক বাহু আছে। তো এই হলো আমাদের এই পর্বের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ আটটি প্রশ্নের সমাধান। তো এটি হলো আমাদের অষ্টম পর্ব। এই পর্বের মাধ্যমে তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ আটটি প্রশ্নের সমাধান আমরা তোমাদের তুলে ধরলাম। এরকমই গুরুত্বপূর্ণ এবং শেষতম পর্বে আমরা তোমাদের একসঙ্গে অনেকগুলি প্রশ্নের সমাধান করে দেবো, যাতে করে তোমরা সকাল সকাল সেই সমস্ত প্রশ্নের উত্তর দেখে নিয়ে আগামী দিনে পরীক্ষা হলে বসতে পারো। তো সেই কারণে আজকের মতো এখানে ভিডিওটা শেষ করবো। তার আগে আবারও সকলকে বলবো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর তার সাথে সাথে অবশ্যই চ্যানেলটাকে সকলে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।